শ্রীমদ্ ভগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। বারোতম অধ্যায়ের ছ নম্বর শ্লোক। এ তু সর্বাণি কর্মাণি ময়ি সঙ্গন্যস্য মৎপরাঃ অনন্যনৈব যোগেন মাং ধ্যায়ন্ত উপাসতে। কিন্তু যারা সমস্ত কর্ম আমাতে অর্পণ করে মতপরায়ণ হয়ে অনন্যভাবে আমাকেই ধ্যান করতে করতে আমার উপাসনা করেন। ব্যাখ্যা। একাদশ অধ্যায়ের পঞ্চান্নতম শ্লোকে ভগবান অনন্য ভক্তের লক্ষণে তিনটি বিধেয়াত্মক মৎকর্মকৃত, মৎপরমঃ এবং মতভক্ত এবং দুটি নিষেধাত্মক সঙ্গম বর্জিত এবং নিবৈরহ পদ ব্যবহার করেছেন। সেই পদগুলির ইঙ্গিত এই শ্লোকে এইভাবে দেওয়া হয়েছে। সর্বাণি কর্মাণি ময়ি সঙ্গন্যস্য পদটির দ্বারা মৎকর্মকৃত এর দিকে লক্ষ্য করা হয়। মৎপরাহ পদটির দ্বারা মৎপরম এই ইঙ্গিত করা হয়েছে। অনন্য নৈব যোগেন পদগুলি মদভক্তের লক্ষ্য করা হয়েছে। ভগবানে অনন্যপূর্বক আসক্ত থাকায় তাদের অন্য কিছুতে আসক্তি হয় না, সুতরাং তারা সঙ্গবর্জিত অর্থাৎ আসক্তি বর্জিত। কোথাও কোনো আসক্তি না থাকায় তাদের মনে আর প্রতিহিংসা, দ্বেষ, শত্রুতা, ক্রোধ ইত্যাদি থাকে না। তাই নির্বৈরহ পদটির ভাবও এর অন্তর্গত হয়ে যায়। কিন্তু ভগবান এটিকে গুরুত্ব দেওয়ার জন্য পরে ত্রয়োদশ শ্লোকে সিদ্ধ ভক্তদের লক্ষণে সর্বপ্রথম অদ্বেষ্টা পদটি প্রয়োগ করেছেন। সুতরাং সাধকের কারও উপর বিন্দুমাত্র দ্বেষভাব রাখা উচিত নয়। ইয়ে তু সর্বাণি কর্মাণি ময়ি সঙ্গন্যস্য। এখন এখান থেকে নির্গুণ উপাসনার অপেক্ষা সগুণ উপাসনার সুগমতা বলার জন্য তু পদটির দ্বারা প্রকরণ ভেদ করেছেন। যদিও কর্মাণি পদটি নিজেই বহুবচন হয়, সকল কর্মের ইঙ্গিত করে, তবুও এটির সঙ্গে সর্বাণী বিশেষণ প্রয়োগ করে মন, বাক্য, শরীর দ্বারা কৃত সমস্ত লৌকিক এবং পারলৌকিক শাস্ত্রবিহিত কর্মগুলিকে সন্নিহিত করা হয়েছে। এখানে ময়ি সংন্যস্য পদগুলিতে ক্রিয়াগুলি স্বরূপত ত্যাগ করা ভগবানের অভিপ্রায় নয়, কারণ প্রথমত স্বরূপত কর্মত্যাগ করা সম্ভব নয়। দ্বিতীয়ত সগুণ উপাসক যদি মূঢ়তাপূর্বক শাস্ত্রবিহিত কর্ম স্বরূপত ত্যাগ করে তাহলে সেটি তামস ত্যাগ হয়, এবং যদি দুঃখকর মনে করে শারীরিক কষ্টের জন্য সেইগুলি সে ত্যাগ করে তাহলে তাকে বলা হয় রাজস ত্যাগ। অতএব এই রীতিতে কর্মত্যাগ করলে কর্ম থেকে সম্বন্ধ পরিত্যাগ করা যায় না। কর্মবন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য সাধকের কর্মে মমত্ববোধ, আসক্তি এবং ফলেচ্ছা ত্যাগ করা প্রয়োজন। কারণ মমতা, আসক্তি এবং ফলেচ্ছা রেখে কর্ম করলে সেই কর্মই বন্ধনের কারণ হয়।
সাধকের যদি ভগবত প্রাপ্তি করা উদ্দেশ্য হয়, তাহলে তার পদার্থের আকাঙ্ক্ষা থাকে না এবং নিজেকে ভগবানের বলে মনে করায় তার মমতা দেহের থেকে দূর হয়ে একমাত্র ভগবানের উপর হয়ে যায়। স্বয়ং ভগবানে অর্পিত হওয়ায় তার সকল কর্মই ভগবত অর্পিত হয়ে যায়। ভগবানের জন্য কর্ম করার বিষয়ে কয়েকটি প্রকার আছে। গীতায় সেইগুলিকে মদর্পণ কর্ম, মদর্থকর্ম এবং মৎকর্ম বলা হয়েছে। মদর্পণ কর্ম বলা হয় সেই কর্মগুলিকে যেইগুলি প্রথমে অন্য উদ্দেশ্য থাকলেও কর্ম করার সময় অথবা কর্ম করার পর সেগুলি ভগবানে অর্পণ করা হয়। মদর্থ কর্ম সেইগুলিকে বলা হয় যেইগুলি শুরু থেকে ভগবানের জন্য করা হয় অথবা সেইগুলি ভগবত সেবারূপ হয়। ভগবত প্রাপ্তির জন্য কর্ম করা, ভগবানের নির্দেশ মেনে কর্ম করা অথবা ভগবানের প্রসন্নতার জন্য কর্ম করা, এগুলি সবই ভগবত কর্ম। ভগবানের কর্ম মনে করে সমস্ত লৌকিক ব্যবসায়, চাকুরি ইত্যাদি এবং ভগবত সম্বন্ধীয় জপ, ধ্যান ইত্যাদি কর্ম করাই হলো মৎকর্ম। প্রকৃতপক্ষে কর্ম যেমন করেই করা হোক, তার উদ্দেশ্য হওয়া উচিত একমাত্র ভগবত প্রাপ্তি করা। উপরিউক্ত তিনটি প্রকারেই মদর্পণ কর্ম, মদর্থকর্ম, মৎকর্ম সিদ্ধি প্রাপ্তকারী সাধকদের কর্মের সঙ্গে কোনো সম্পর্ক থাকে না, কারণ তাদের ফলেচ্ছা এবং কর্তৃত্বাভিমান থাকে না। আর পদার্থ বা শরীর, মন, বুদ্ধি, ইন্দ্রিয়াদিতে মমত্ববোধ থাকে না। কর্ম করার সাধন শরীর, মন, বুদ্ধি ইত্যাদি যখন নিজস্ব নয়, তখন কর্মে মমত্ববোধ কী করে হবে? এইভাবে কর্ম হতে সর্বতোভাবে মুক্ত হয়ে যাওয়াকেই বলা হয় প্রকৃত সমর্পণ। সিদ্ধ পুরুষদের ক্রিয়া স্বাভাবিকভাবেই সমর্পিত হয় এবং সাধক পূর্ণ সমর্পণের উদ্দেশ্য নিয়ে সেইভাবে কর্ম করার চেষ্টা করেন। ভক্তিযোগী যেমন তার ক্রিয়াসমূহ ভগবানকে অর্পণ করে কর্মবন্ধন হতে মুক্ত হয়ে যান, তেমনি জ্ঞানযোগী ক্রিয়াগুলির প্রকৃতি দ্বারা হচ্ছে মনে করে তার থেকে সর্বতোভাবে আসক্তি বর্জিত নির্লিপ্ত থেকে কর্মবন্ধন হতে মুক্ত হয়ে যান। মৎপরাহ পরায়ণ হওয়ার অর্থ ভগবানকে পরম পূজনীয় এবং সর্বশ্রেষ্ঠ বলে জেনে তার প্রতি সমর্পিতভাবে থাকা। সর্বতোভাবে ভগবত পরায়ণ হলে সগুণ উপাসক নিজেকে ভগবানের যন্ত্র বলে মনে করেন। তাই শুভ কর্মগুলি তিনি ভগবানের দ্বারা কৃত বলে মনে করেন এবং সংসারের প্রতি উদ্দিষ্ট না হওয়ায় তাতে তার ভোগাঙ্ক্ষা থাকে না। ভোগাঙ্ক্ষা না থাকায় তার দ্বারা কোনো অশুভ ক্রিয়া হয় না। অনন্যৈব যোগেন মাং ধ্যায়ন্ত উপাসতে, এই পদে ইষ্ট সম্বন্ধীয় এবং উপায় সম্বন্ধীয় দু প্রকারের অনন্যতার ইঙ্গিত দেওয়া হয়েছে। অর্থাৎ ওই ভক্তদের ইষ্ট ভগবানই, তিনি ছাড়া আর কোনো সাধ্য সেই ভক্তদের দৃষ্টিতে নেই এবং তাকে প্রাপ্তিলাভ করার জন্য তিনি একমাত্র আশ্রয়। তাঁরা ভগবত কৃপাতেই তাদের সাধনা সিদ্ধ হয় বলে মনে করে, নিজ পুরুষার্থ বা সাধনার শক্তির দ্বারা নয়।
তারা উপায় এবং উপােয় উভয়ই ভগবান বলে মনে করে। তারা ভগবানকেই একমাত্র লক্ষ্য ধ্যেয় মনে করে উপাসনা অর্থাৎ জপ, ধ্যান, কীর্তনাদি করে থাকে। শ্লোক নম্বর সাত, তেষামহং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাত ভবামি ন চিরাত পার্থ ময়্যাবেশিত চেতসম। হে পার্থ, আমাতে সমর্পিত চিত্ত সেই ভক্তদের আমি মৃত্যুরূপ সংসার সমুদ্র থেকে শীঘ্রই উদ্ধার করে থাকি। ব্যাখ্যা: যে সাধকদের লক্ষ্য, উদ্দেশ্য, ধ্যেয় একমাত্র ভগবান এবং যারা ভগবানে অনন্য প্রেমপূর্বক নিজ চিত্ত সমর্পণ করছেন এবং যারা নিজে ভগবানের সমর্পিত যারা হয়েছেন, তাদের উদ্দেশ্যেই এখানে ময়্যাবেশিত চেতসাম পদটি ব্যবহৃত হয়েছে। সমুদ্রে যেমন জল আর জল, তেমনি জগতে কেবল মৃত্যু আর মৃত্যু। জগতে উদ্ভূত এমন কোনো বস্তু নেই যা ক্ষণকালের জন্য মৃত্যুর আঘাত থেকে বেঁচে যায়, অর্থাৎ উৎপন্ন হওয়া প্রত্যেকটি বস্তু প্রতি মুহূর্তে মৃত্যুর দিকে অগ্রসর হচ্ছে। তাই জগৎকে মৃত্যু সংসার সাগর বলা হয়েছে। মানুষের মধ্যে অনুকূল এবং প্রতিকূল দুপ্রকার বৃত্তি বা মনোভাব থাকে। সাংসারিক ঘটনা, পরিস্থিতি ও প্রাণী পদার্থে অনুকূল প্রতিকূল বৃত্তিগুলি রাগ দ্বেষ উৎপন্ন করে, মানুষকে সংসারে আবদ্ধ করে। এমনটি এমনকি এটাও দেখা যায় যে সাধকও বিশেষ সম্প্রদায় ও বিশেষ সাধু সন্তের প্রতি অনুকূল প্রতিকূল মনোভাব পোষণ করে রাগ দ্বেষের বশীভূত হয়ে যান, যার জন্য তারা সংসার সমুদ্র থেকে শীঘ্র উদ্ধার হতে পারেন না। কারণ তত্ত্ব জিজ্ঞাসু সাধকদের পক্ষে সাম্প্রদায়িক পক্ষপাতিত্ব অত্যন্ত বড় বাধা। সম্প্রদায়গত মোহ সাধকের আবদ্ধ করে। ভগবান তাই গীতায় এই দ্বন্দ্ব বা রাগ ও দ্বেষ থেকে মুক্তি পাওয়ার উপর বিভিন্ন স্থানে বিশেষভাবে জোর দিয়েছেন। সাধক ভক্ত যদি তার সমস্ত অনুকূলতা ভগবানে অর্পণ করেন, অর্থাৎ একমাত্র ভগবানের সঙ্গেই অনন্য প্রেম সম্পর্ক স্থাপন করেন এবং সংসারের প্রতি প্রতিকূল মনোভাব রাখেন, অর্থাৎ সংসারের সেবা করে এবং এর থেকে অনুকূলতার আশা থেকে বিমুখ হন, তাহলে জগৎ সংসারের বন্ধন থেকে শীঘ্র মুক্ত হন। জগতে অনুকূল প্রতিকূল বৃত্তিগুলি বা মনোভাব থাকাই হলো বন্ধনের মূল কারণ। ভগবানের একটি সাধারণ নিয়ম হলো যে তার যেভাবে যে শরণাগত হবে তাকে তিনি সেইভাবে আশ্রয় দেন। ইয়ে যথা মাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম। তাই তিনি বলেছেন যে যদিও আমি সবেতেই সমভাবে অবস্থিত, সমহং সর্বভূতেষু, তবুও আমি যার একমাত্র প্রিয়, যে আমার জন্যই সমস্ত কর্ম করে এবং আমার পরায়ণ হয়ে নিত্য নিরন্তর আমার ধ্যান জপ চিন্তাতে ব্যাপৃত থাকে, সেই সব ভক্তকে আমি নিজে মৃত্যু সংসার সাগর থেকে খুব শীঘ্র এবং সম্যকভাবে উদ্ধার করি। শ্লোক নম্বর আট, ময়েব মন আধত্স ময়ি বুদ্ধিং নিবেশয় নিবসিষ্যসি মৎস্য অব ঊর্ধ্বং ন সংশয়ঃ। তুমি আমাতে মন নিবিষ্ট করো এবং আমাতেই বুদ্ধি নিয়োগ করো, তাহলে তুমি আমাতেই বাস করবে বা স্থিতি লাভ করবে, এতে কোনো সন্দেহ নেই। ব্যাখ্যা: ভগবানের মতে সেই ব্যক্তি উত্তম যোগবেত্তা যার ভগবানের সঙ্গে নিত্য যোগ অনুভূত হয়েছে। সকল সাধককে উত্তম যোগবেত্তা করার উদ্দেশ্যে ভগবান অর্জুনকে নিমিত্ত করে নির্দেশ দিয়েছেন যে আমাকে অর্থাৎ পরমেশ্বরকেই পরম শ্রেষ্ঠ ও পরম প্রাপণীয় মনে করে বুদ্ধিকে আমাতে নিবিষ্ট করো এবং আমাকেই পরম প্রিয়তম মনে করে মন ও আমাতে নিবিষ্ট করো। ভগবানে আমাদের স্বতঃ স্বাভাবিক স্থিতি থাকে, কিন্তু তাতে মন বুদ্ধি নিবিষ্ট না হওয়ায় ভগবানের সঙ্গে আমাদের সেই স্বাভাবিক নিত্য সম্পর্কের অনুভব হয় না। তাই ভগবান বলেছেন যে মন বুদ্ধি আমাতে নিবিষ্ট করো, তাহলেই তুমি আমাতে স্থিতি লাভ করবে, যা প্রথম থেকেই আছে, অর্থাৎ তোমার আমাতে স্বতঃসিদ্ধ স্থিতি অনুভূত হবে। মন বুদ্ধি নিবিষ্ট করার অর্থ হল এই যে আজ পর্যন্ত মানুষ যে মনের সাহায্যে জড় সংসারে মমত্ববোধ, আসক্তি, সুখভোগের আকাঙ্ক্ষা, আশা ইত্যাদির জন্য বারংবার সংসারে চিন্তা করতে থাকে এবং বুদ্ধির দ্বারা সংসারের ভালো মন্দের চিন্তা করতে থাকে, সেই মনকে সংসার থেকে সরিয়ে ভগবানে নিবিষ্ট করবে এবং বুদ্ধি দ্বারা দৃঢ়তার সঙ্গে চিন্তা করবে যে আমি শুধুমাত্র ভগবানেরই, আর ভগবানই কেবল আমার, আমার জন্য সর্বোপরি পরম শ্রেষ্ঠ এবং পরম প্রাপণীয় শুধু ভগবানই আছেন। এইরূপ দৃঢ় নিশ্চয় করালে সংসারের চিন্তা এবং গুরুত্ব দূর হয়ে যাবে এবং এক ভগবানের সঙ্গেই সম্পর্ক থেকে যায়। এই হলো মম বুদ্ধি ভগবানে নিবিষ্ট করা। মন বুদ্ধি নিবিষ্ট করার মধ্যে বুদ্ধি নিবিষ্ট করাই মুখ্য ব্যাপার। কোনো ব্যাপারে আগে বুদ্ধি স্থির হয়, পরে বুদ্ধির এই স্থিরতা মন থেকে নেয়। সাধন করার সময় আগে উদ্দেশ্য প্রস্তুত করতে বুদ্ধিরই প্রাধান্য থাকে, পরে মানের মনের প্রাধান্য হয়। যেসব ব্যক্তির ভগবত প্রাপ্তি করা উদ্দেশ্য না থাকে তাদের মন বুদ্ধি ও যে বিষয়ে তারা নিবিষ্ট করতে চায় সে বিষয়ে নিবিষ্ট হতে পারে। সেই সব বিষয়ে মন বুদ্ধি নিবিষ্ট হলে তারা সেই সব বিষয়ের সিদ্ধিলাভ করলেও ভগবত প্রাপ্তির উদ্দেশ্যে না থাকায় ভগবত প্রাপ্তি হয় না। তাই সাধকের উচিত বুদ্ধির দ্বারা দৃঢ় নিশ্চিত হওয়া যে আমাকে ভগবত প্রাপ্তি করতেই হবে। এইরূপ স্থির নিশ্চয় করা খুবই গুরুত্বপূর্ণ। এইরূপ নিশ্চয়াত্মিক বুদ্ধি না হওয়ায় আসল কারণ হল ভোগ ও সম্পদ সংগ্রহের সুখ গ্রহণ করা। সুখের আশাতেই মানুষের বৃত্তিগুলি ধন, মান, মর্যাদা ইত্যাদি প্রাপ্যকেই উদ্দেশ্য করে। তাই তাদের বুদ্ধি বহুভেদ সম্পন্ন তথা অনন্ত হয়ে যায়। কিন্তু যদি ভগবত প্রাপ্তি করাই একমাত্র নিশ্চয় হয়, তাহলে এই নিশ্চয়তায় এত শুদ্ধি ও শক্তি থাকে যে অত্যন্ত দুরাচারী ব্যক্তিকেও ভগবান সাধু বলে স্বীকার করেন। এই দৃঢ় নিশ্চয়ের ফলে সেই ব্যক্তি অতি শীঘ্রই ধর্মাত্মা হয়ে ওঠে এবং পরম শান্তি লাভ করে।
আমি ভগবানেরই এবং ভগবান আমার, এই দৃঢ় নিশ্চয় সাধকের দৃষ্টিতে বুদ্ধিতে হয় বলে প্রতীত হয়, কিন্তু প্রকৃতপক্ষে তা নয়। বুদ্ধিতে এইরূপ সিদ্ধান্ত বা দৃঢ় নিশ্চয় পরিলক্ষিত হলেও সাধকের জানা থাকে না যে তিনি স্বয়ং আগের থেকেই ভগবানে অবস্থিত। কিন্তু তিনি একথা জানলেও এটিই হলো বাস্তব সত্য। স্বয়ং যে ভগবানে অবস্থিত তার প্রমাণ হলো যে এই সম্বন্ধের কোনো বিস্মৃতি হয় না। যদি এটি শুধু বুদ্ধির ব্যাপার হতো তাহলে ভুল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু আমিত্বের কথা সাধক কখনো বিস্মৃত হন না। যেমন আমি বিবাহিত, এটি আমি ভাবের সিদ্ধান্ত, বুদ্ধির নয়। তাই মানুষ এই কথা কখনো ভোলে না। যদি কেউ মেনে নেয় যে আমি অমুক গুরুর শিষ্য, তাহলে এই সম্পর্কটির জন্য কোনো অভ্যাস না করলেও এটি তার মনের মধ্যে অটলভাবে বিরাজ করে। স্মৃতির দ্বারা স্মৃতি তো থাকেই, বিস্মৃতির মধ্যেও সম্বন্ধের স্মৃতির অভাব হয় না, কারণ সম্বন্ধের এই নিশ্চয় আমি বা অহংভাবেই থাকে। এইরূপ জগতে মেনে নেওয়া সম্বন্ধও যখন স্মৃতি ও বিস্মৃতি উভয় অবস্থাতেই অটল থাকে, তাহলে ভগবানের সঙ্গে যে সর্বদা নিত্য সম্বন্ধ রয়েছে তার বিস্মৃতি কী করে সম্ভব? তাই আমি ভগবানেরই এবং ভগবান আমার, এইরূপ অহংভাব স্বয়ংের ভগবানের সঙ্গে হলে মন, বুদ্ধি ও ভগবানে নিবিষ্ট হয়। মন বুদ্ধিতে অন্তঃকরণ চতুষ্টয়ের অন্তর্ভাব হয়। মনের অন্তর্গত চিত্ত এবং বুদ্ধির অন্তর্গত অহংকারের অন্তর্ভাব থাকে। মন বুদ্ধি ভগবানে নিবিষ্ট হলে অহংকারের আধার স্বয়ং ভগবানে নিবিষ্ট হয় এবং পরিণামে আমি ভগবানেরই এবং ভগবানই আমার এই ভাব জাগ্রত হয়। এইভাবে নির্বিকল্প অবস্থান হলে অহং ভাব ভগবানে লীন হয়ে যায়। ভগবত প্রাপ্তি সম্বন্ধীয় বিশেষ কথা। কোনো বিশেষ সাধনার জোরে ভগবত প্রাপ্তি হয় না, কারণ ধ্যান ইত্যাদি সাধনা শরীর, মন, বুদ্ধি, ইন্দ্রিয়ের দ্বারা হয়। শরীর, মন, বুদ্ধি ইত্যাদি প্রাকৃতিক হয়, সেগুলি জড়বস্তু। জড় পদার্থগুলির সাহায্যে চিন্ময় ভগবানকে জয় করা যায় না, কারণ প্রকৃতির সমস্ত পদার্থ একত্র হয়েও চিন্ময় পরমাত্মার সমান কখনো হতে পারে না। সাংসারিক পদার্থ কর্ম বা পুরুষার্থ করার দ্বারাই প্রাপ্ত হওয়া যায়। তাই সাধক মনে করে যে ভগবত প্রাপ্তিও কর্মের দ্বারাই হবে। সেই জন্য ভগবত প্রাপ্তির ব্যাপারেও সে মনে করে যে আমার দ্বারা সাধনার দ্বারাই ভগবত প্রাপ্তি হবে। মনু, শতরূপা, পার্বতী প্রভৃতি তপস্যার সাহায্যে ইষ্টলাভ করেছেন। ইতিহাস পুরাণাদিতে এই প্রকার কাহিনী পড়ে বা শুনে সাধকের হৃদয়ে এমন প্রভাব পড়ে এবং তার ধারণা দৃঢ় হতে থাকে যে সাধনার দ্বারাই ভগবানকে লাভ করা যায়। কিন্তু সাধনার দ্বারাই যে ভগবান লাভ হবে এমন কোনো কথা নেই। তপস্যা ইত্যাদি সাধনার দ্বারা যেখানে ভগবত প্রাপ্তি হয়েছে বলে মনে হয়, সেখানেও জড় এবং সঙ্গে মেনে নেওয়া সম্পর্ক সর্বতোভাবে বিচ্ছিন্ন হওয়াতে প্রাপ্তি লাভ হয়ে থাকে, সাধনার দ্বারা নয়। সাধনার সার্থকতা হল অসাধন জড়ের সঙ্গে মেনে নেওয়া সম্পর্ক পরিত্যাগ করাতেই। ভগবান সর্বদা সকলের স্বতঃপ্রাপ্ত, কিন্তু জড়ের সঙ্গে মেনে নেওয়া সম্পর্ক পরিত্যাগ করলে তবেই তার প্রত্যক্ষ অনুভূতি হওয়া সম্ভব। তাই ভগবত প্রাপ্তি জড়ত্বের সাহায্যে নয়, জড়ত্বের সঙ্গে সম্পর্ক ছেদ হলে তবেই হয়ে যায়। সুতরাং যে সাধকগণ মনে করেন নিজ সাধনার জোরে ভগবত প্রাপ্তি করব, তারা খুব ভুল করেন। সাধনার সার্থকতা তো শুধুমাত্র জড়ত্বের আশ্রয় পরিত্যাগ করাতেই থাকে। এই রহস্য না বুঝে সাধন ভজনে মমত্ব বোধ নিয়ে তার আশ্রয় ধরে থাকলে সাধকের জড়ের সঙ্গে সম্পর্ক বজায় থাকে। যতক্ষণ চিত্তে জড়ত্বের প্রতি বিন্দুমাত্র মমত্ববোধ থাকে ততক্ষণে ভগবত প্রাপ্তি হওয়া কঠিন। তাই সাধকের উচিত তাঁরা যেন সাধনার দ্বারা জড়ত্বের সঙ্গে সর্বতোভাবে সম্পর্ক ছেদ করেন। একমাত্র ভগবত প্রাপ্তির উদ্দেশ্যে করা সাধনার দ্বারাই অতি সহজে জড়ত্বের সঙ্গে সম্পর্ক ছেদ হয়। এ হলো বারো নম্বর অধ্যায়ের শ্লোক নাম্বার ছয়, সাত, আট। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর গীতার শুরু থেকে দেখতে হলে কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন। আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।